সম্মানিত দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই স্বরগ্রামে টানা 3 দিন বৃষ্টির কারণে এই মোড়ের পর অনেক পানি জমেছে, যার কারণে ছাত্রছাত্রী সহ অনেক জনগণের যা আসা সমস্যা হচ্ছে। সেই জন্য আমি রিপোর্টার SK Shakib আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন আমাদের এই স্বরগ্রামে এই তেমাতার মোড়ের পার জনগণের যা আসা কত অসুবিধা। এই জন্য আমি সরকার গাড়ি যাচ্ছে, গাড়িগুলো যাওয়া খুব অসুবিধা হচ্ছে, যার জন্য আমি এই গ্রামের মেম্বার চেয়ারম্যান সহ সকল কর্মকর্তাদেরকে বিশেষভাবে জানাচ্ছি যেন এই পানি নিষ্কাশনের ভালোভাবে ব্যবস্থা নেয়, যার থেকে জনগণের চলাচল খুব সুবিধা হবে। যার জন্য আমি এই গ্রামের কিছু ভাই বোনেদেরকে কিছু বলতে চাচ্ছি। আচ্ছা, এই এখানে যে পানি মানে বেজে খুব যাতায়াতের সমস্যা হচ্ছে, এর জন্য আপনি কিছু বলেন।
এ মানুষজন তো চলাচল তো অসুবিধা হচ্ছে, এত বৃষ্টি হলে পরে মানুষজন কি বাসে কেমন হয়? যে পানি হয়েছে দেন রোড ঘাটে তো পানি হয়ে গেছে, কাঁচা দিয়ে চলছে, দেখতেছেন না?
এর সে কথা, এর জন্য আপনি মানে গ্রামের মেম্বার চেয়ারম্যানদের দৃষ্টি আকর্ষণ করে কিছু কথা বলুন।
মেম্বার চেয়ারম্যানরা তো কাজ করার কথা, কিন্তু কাজ তো পাকাও করছে, কিন্তু পাকাও করছে তারপরেও পানি। এখন এসব একটা লাইন করে দিয়ে জলকার নদী পার করে দিলে ভালো হয়।
ও
একটা কেলান দিলে সবচেয়ে ভালো হয়, বেটারা তো দেয় না দেন।
আচ্ছা, যাই হোক, গ্রামের সম্মানীয় কিছু ভাই বিরাদারকে প্রশ্ন করলাম, তারা বলল যে এই পানি নিষ্কাশনের জন্য মেম্বার চেয়ারম্যান দৃষ্টি আকর্ষণ করছে, এই পানিগুলো সোজা ড্রেন করে ওই নদীতে নামিয়ে দিলে নাকি এদের সুবিধা হয়। টানা 3 দিন বৃষ্টি হওয়ার কারণে দেখুন গ্রামের কিছু কিছু বাড়ি আছে যেগুলো পানির নিচে তলিয়ে গেছে। এই জন্য গ্রামের আচ্ছা ভাই, আপনি যে এই বাড়ি ঘরে বন্যার পানির জন্য এরকম পরিস্থিতি, এর জন্য আপনি কিছু আপনার মতামত জানান।
কি কব, সরকার দিরা বিবেচনা দিরা ভালো সেটি হবে না।
আপনার যে এই যে বাড়িঘর ডুবে গেছে, এর জন্য আপনার অনেক চলাফেরা কষ্ট হচ্ছে না?
কষ্ট হইতো, সাদা জনগণের কষ্ট না।
এর জন্য আপনি মানে এর জন্য আপনি মানে গ্রামের মেম্বার চেয়ারম্যান এদের কাছে কি আর্জি জানাতে চাচ্ছেন?
মেম্বার চেয়ারম্যানরা এখন যেটা ভালো মন্দ হয় সেটি হবে।
আচ্ছা, যাই হোক দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভাইয়ের। আচ্ছা দাদা, এই যে এই গ্রামে এই বন্যার কারণে পানি ভেজে অনেক গরিব দুঃখী মানুষের চলাচলের মানে সমস্যা হচ্ছে, এর জন্য আপনি কিছু বক্তব্য দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, মেলা মেলা ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, ডুবি মরতেছি আমরা হলে এখন।
আচ্ছা, এর জন্য আপনি এই গ্রামের মেম্বার চেয়ারম্যানের কাছে কি আর্জি জানাতে চাচ্ছেন?
হ্যাঁ, জানাই লাগবেই, মেম্বার চেয়ারম্যানকে আবেদন হওয়া লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক দর্শক বিন্দুরা, আমরা এই বৃদ্ধ দাদার বক্তব্য নিলাম। সে খুব মানে দুঃখ প্রকাশ করছে যে বন্যার জন্য অনেক জনগণের চলাচল সমস্যা হচ্ছে, যার জন্য সে এই গ্রামের মেম্বার চেয়ারম্যানদের কাছে বিশেষভাবে আর্জি জানাচ্ছে, তারা যেন এই বন্যার পানিটাকে নিষ্কাশনের মানে ভালোভাবে ব্যবস্থা করে, যেন এই গ্রামের সবাই ভালোভাবে চলাচল করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।